এটি হলো, আর হলো খুশটি বাজিয়ে নিছি। আরে এইটা।
আখি! আখি!
ভিডিও করবা না, যাও।
কি হইছে?
দেখা, দেখা, দেখা।
এখন তুমি ইয়ে করো। এই হইলা।
বন্ধ কর, হ্যাঁ।
হইলা এই যে ময়মনসিংহ ডাক্তার যে।
জোরে, জোরে, বুঝি না, কানে শুনি না।
ময়মনসিংহে ডাক্তার যে।
হ্যাঁ।
এই ডাক্তার সাথে ফোন দাও, ওই যে অবস্থা দিয়ে হ্যাঁ কইব। পরে হেরা যদি কয় যে হেন যান গা, তে হেন যান, আর যদি হেন যদি না যান যায়, তে তো নেত্রকোনা তো যাওয়ান লাগবো।
কে?
অনেক বানানো দেখার
কি হয়েছে? আমার কাছে কও খুলে, আমি বুঝা নাই।
এটা বন্ধ করা।
না, না, না।
না।
শুনো।
এইটা
কথাটা বুঝো না কে তোমরা?
কইতাম না।
এই যে, এই যে, এই যে, এই যে।
ব্যাগটা খালি ভিডিওর মধ্যে মাসে তুলে।
ভিডিওর মধ্যে তুলব না কে? ওর কথা শুনবো সবাই। ওর সিচুয়েশনে যারা পড়ছিল, এরা আমার কমেন্ট করবো। এনাকি আপনি ব্যাগ কিছুতে বেশি বুঝতে পারছেন না? হ্যাঁ কি?
এটা বন্ধ করো।
না, অনেক অনেক কি হয়েছে এটা কও। না, না, না।
ডাক্তারের দ্বারা যখন দাও।
আমি ডাক্তারের কাছে ফোন দিই, আর সমস্যাটা কি এটা কও।
কতখান ওরে চিনচিনে বেদনা রে।
কি?
কতখান ওরে চিনচিনে এই বেদনা রে।
আপনার কাছে কইছি।
এই যে তার।
হ্যাঁ, এটাই।
হ্যার বেদনা, আপনার বেদনা কি এক?
এটাই।
ওই কইবো। হ্যাঁ, কও।
যাও, এটা বন্ধ করো।
না, না, কও। কও কি বেদনাটা কনে?
যান কোন দিকে উঠছে?
বেদনাটা কনে? ব্যথাটা কনে?
বন্ধ করো।
আর কই ব্যথাটা কনে? ব্যথাটা কনে? এই কাঁঠাল খাইছো, হেন থেকে তো ব্যথা শুরু হয় নাই?
না।
আরো তো দুইটা ঘুষ খাইছি।
কি, এই দুইটা, ওই যে, ওই যে দুইটা। আমি যে কোনো জিনিসে আমার বউর একটা কথা কইবার গেলে কথা টান দেয় নিয়া জায়গা রে। অনেক সময় কাঁঠালে থেকে, কাঁঠাল খাইলে গ্যাস ফর্ম করে। অনেক সময় এটা থেকে হ্যাঁ?
কাঁঠাল খাইছি সকালে। কাঁঠাল খাইছি।
খাইছ? কতটি?
তিনটা কোষ খাইছি।
তিনটা কোষ খাও, চারটা কোষ খাও, গ্যাস অনেক সময় করে আলায়। মানে কি ব্যথাটা কি এই তল পেটে নাকি উপর দিকে?
আরো তো খাইছি। উপরে।
উপরে ব্যথা। গ্যাস্ট্রিকের বড়ি খাইছ?
হ।
কি, কোনটা খাইছ?
ওই যে যেটি দিছে, যেটা।
হায় রে ভগবান রে ভগবান।
দেখছো গাট দে, এটা কমে না,
কান্না কান্না হরা একবার কমে আর একবার
বুঝছি। আমি এখনই আনতাছি ওষুধ। এখন বুকের খালি ওই খাঁচার নিচে তো না করার নিচে?
হুম কর নিচে
নিচে ওগুলো করে মাঝে মাঝে।
কি
পেটের উপরে।
পেটের উপরে নিচে না?
হুম হুম
নাকি অনেক সময় বাচ্চায় কিন্তু নাড়া দেয় উপর দিকে, এরকমই করে অনেক সময়।
হেডা না।
হ্যাঁ না, খালি বুকে চাপ দেয় ব্যথা।
হ
হ্যাঁ, ওটা গ্যাসের দিকে। কাঠল রোয়া রোয়াই মা দিব আর হলো টপ টপ খাইবে।
হ্যাঁ হ্যাঁ আগে দেবো নিজ
মা দিছে না, যাও বেশি করে যাও না।
এখন আবার
বুঝালো ভালো করে বুঝাখো অনেক দিন আনে।
এই সজীব মোবাইলটা দিছে, ফোন দিতেছি, দে মোবাইল দে, ডাক্তার আগে ফোন দে, তরুণ ধর আগে বের করে নাও।
ও একটু বুঝতে দোষ আছে না যে এরম এরম
ভিডিও
ধরে ধরে না ধরে না তো ভাই গো সবাই মোহাম্মদ দা
হ্যালো,
স্যার নমস্কার।
নমস্কার, বলেন।
স্যার আমি টাঙ্গাইল থেকে বিনয় করতেছি, চিনছেন? কলমাকান্দা।
আচ্ছা আচ্ছা, বলেন।
আচ্ছা স্যার, এই যে আখির এলো এখন ওই বুকের খাঁচা আছে না, বুকের খাঁচার নিচ দিয়ে করার ওই দিক দিয়ে ব্যথা করে।
পরে ফোন করেন, পরে ফোন করেন, আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে ফোন করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি করতেছি আধা ঘন্টা পর।
সিগারেট।
মনে হয় সিজার আছে।
হুম
বেটা সকাল আর বিকালে বেশি করে, কারণ এই সময় বেটার মাথা ঠান্ডা তো।
আমার কথা হইলো না না, আমার দিদি কথাটা বুঝছেন, আপনিও মা হয়েছেন, মা ও মা হয়েছে, মা হওয়ার তো একজনের কত,
সবার সমান না, এটা বেশ কম আছে। কেউ কেউ আছে আগে যেমন ওর জল এই যে ডাক্তার কইছে না যে এটা যদি হয় তাহলে তাড়াতাড়ি লয়ে আর পাই। তো কেউ কেউ আছে এটা না হয়ে আয়, এই আগে যেমন ওরা যে আমাতে থামে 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 বেদনা উঠে, তো টের হরে মনে ওরা সব একসাথে হয়ে যায়। এটা তোর শিউর দিয়ে কই পারতাম না।
ওটা বন্ধ করো।
খেলা খেলা
মার কাছে কো তল বেডেও ব্যথা করে, উপর বেডেও ব্যথা করে, আমার কাছে কো উপর বেডে।
ও হইলে উহুর হইলে গেছে পরে মাঝে একবার ইয়ে ব্যথা ব্যাগটা জড়িয়া এটা।
করে এবার সঠিক করে রাখো।
একটু কইছে।
হুম এটা কি তো অনেক আছে।
আরে ডাক্তারে কইলে বুঝবো, গ্যাসটা বুঝবো,
হ্যাঁ, ওই যে কালকে কমেন্ট করছে কি, কয় আপনার শাশুড়ি মাই ওই যে বড় মেয়েটারে বেশি ভিটামিন খাইতে খাইতে অপুষ্টিতে ভুগাইছে।
খুব
আপনিও কি মার কথা এই আবিজ জবি না মানছেন নি? হ্যাঁ,
আমরা এরকম করছে না, নর্মাল খাবারে গেছি, নর্মালি চলছি, সব কিছুই করছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যেভাবে অত সেবা যত্ন, আমরাও তো সেবা যত্ন, আমরা এমনি।
দেখছা? আহেন আহেন আহেন, মহা বিপদে পড়ে গেছি, একটু বহেন, মনের কষ্টের কথা কই। ওই যে দেখেন, যাচ্ছে যাচ্ছে, পশু নিয়ে নিয়ে যা যা নিয়ে নিয়ে।
তোর বাপ গেছ?
কথা হয়েছে কি,
ভালো হয়েছে, ভালো হয়েছে না।
আর যাব না, যা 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 যা। কথাটা বুঝছেন দিদি, আপনিও মা হয়েছেন, রিম্পি অন বড় আছে গা।
হুম।
আচ্ছা, মা হওয়ার আগে কি ভালো মন্দ খায় না মা হওয়ার পরে ভালো মন্দ খায়?
আগে তো খায়।
আগেই তো খায়।
ও, আগেই খায়।
হ্যাঁ, তাই আমার মা আবার কি কয় এটা কি জানেন? মা হওয়ার পরে ভালো মন্দ খাওয়া লাগে।
আগেও খাওয়া লাগে, পরেও খাওয়া লাগে। ওই পুষ্টিটা যে কয় হইতাছে, এই পুষ্টিটা পূরণ করার লাগতো না, পরেও তো খাওয়ান লাগে। আগেও খাওয়ান লাগে। আগে খাইলে বাচ্চাটা যে পুষ্টিটা খাইব, মারও কাজ হইব, বাচ্চারও কাজ হইব। পরে পুষ্টি খাইলে নিজের শরীর সুস্থ হইব।
আচ্ছা, আমনের যখন রিম্পি হইল তখন কি দিনক্ষণ ঠিক করে হয়েছে নাকি উপরওয়ালা যেদিনকে হয়েছে সেদিনকে হয়েছে?
না, আমরা তো সিজারে গেছি না, নর্মেলে।
নর্মালে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমার হাসুরির কথাটা শুনে
তালের এটা কি মানুষে বন্য কইতে পারবো? সবাই কি সমান না শৈলের তাল? এটা আমি হরে বোঝাই নাই, আগে ওক সুন্দর মতো হরে তোমার আমি কত দিয়ে আছে শিক্ষার আছে, বেড়ানোর বোঝানোর আছে, আমি সে কই আপনি হরে বুঝছ।
তাবিজের ইডি দেখেন, তাবিজ কতটি
অনেক কিছু আছে তোমার বাবা তো বোঝেননি
যা যা খেরা।
এসএসসি করাইতো না, প্লাস্টিক দেখাচ্ছে
না রে। এটার ইয়ে হাইলাম না, তালা হাইলাম, এ তালাটা কি তৈছে আর হেসে
মানে মা মুশি কইছি তো।
যাইতাম ফললাম একটু।
এখন দিদি ওর এলো বুকের করা আছে না, এই বুকের করাটা, এই করার খাঁচার মধ্যে ব্যথা কমাচ্ছে, এটা গ্যাসের না?
হুম হুম। মানে আমরা তো অনুমানিক কইতাছি গ্যাসের, মানে এটা অনুমানিকটা আর এই ডাক্তারের কাছে গেলে পরে এই পরামর্শটা পরীক্ষা নিরীক্ষাটা বেশ কম হচ্ছে না, এটা কিতা কইতাম বলছেন।
পার্থক্য আছে না?
আর যদি আমি সুস্থ মানুষ, হয়তো আমার একটা সমস্যা হলে তুমি কইতে আরো যে একটা গ্যাসের বড়ি দিতে খাই। আমিও তো কিছুক্ষণ আগে আয়া গেছি, মসি ফোন দিছি নইছি, ওরা কইতেছে এরকম গ্যাসের বড়ি খাইছে, কয় খাইছে, কমতাছে না।
আচ্ছা, কমতাছে না, দেন জাদুকরি করে কেমনে কমে দেয়। কাঠল বেশি করে খাইবে, কাঠলে গ্যাস কম, বুঝছো? বেশি করে খাইও। কাঠল আর এক বাটি আইনা দেন।
কাঁঠাল আরেক বাটি আইনা দেন।
না, কাঁঠালে তো গ্যাস আছে, কাঁঠালের মধ্যে গ্যাস আছে।
হ্যাঁ, এই যে আমার মাই
মানে হয়ে কইতেছে কাঁঠাল আরো খাইছে আর সমস্যা হয়েছে না।
সমস্যা হয় নাই না হয় নাই সেটা তো এখন বোঝানো না।
বাপ কোনটা এটা সঠিক করে রাখো।
এখন এলো আমার যতটুকু সন্দেহ, সকালবেলায় মানে বাড়ি ভরে কাঁঠাল খাইছে, এই কাঁঠাল থেকে গ্যাস ফর্ম করছে।
এই বেটা রাউডি হইলে বাটি বইরা হ্যাঁ খাইলা, ভাত খাইতে না এক সিমডি, হ্যাঁ বাটি বইরা ইয়ে খাইলা। তুমি আছো তোমার খাইলে ডঙ্গের কষ্ট
দেখছেন দেখছেন আল্লাহ,
তো বাটি বাটি বইরা হিরা খাইলা খালা।
এই যে কালকে এক ভিডিও করছে না, এই ভিডিওর মধ্যে ব্যাকে একটু রাগারাগি করছে মার প্রতি, সেটা শুনছে হই না ফায়ার হয়েছে।
ও ওইটা কি দেখছে তো আমরা বাঙালি ওষুধ গাইলে বাঙালি কতটুকু আছে নিয়ম দিব, আমরা নিয়ম করন হালন করন লাগবে না, করন লাগে না। ডাক্তার ডাক্তারে দিব, কেউ ডাক্তার আছে কতটি আছে যে ফালন কয় কয়া দে, আর কতটি আছে কয়ও না, নিজেরা একটু বুঝে বুঝে চলন লাগে। মানে বাঙালি বাঙালি হয় খাইলে তো বাঙালি ভালো তো হ্যাঁ
বাঙালি ওষুধ কারে কয়? ডাইরেক্ট কোন কবিরাজি ওষুধ বাঙালি কোন কে?
এই যায়।
ওই নাকি হেরেলে প্রস্তুতি হইতেছে কমানো যাওয়ার লাগিয়া।
নাহলে হাফ সাপ বুঝানো ডাক্তার তরুণ ফোন দিছি, হ্যাঁ কইতাছে আমি সিজারে আছি, আধা ঘন্টা পরে আমি ফোন দিতেছি।
আচ্ছা ও আধা ঘন্টা পরে তোমরা যখন প্রথম প্রথম বাচ্চা ছোট টিয়া পয়সা যাক, তো সময় থাকতে গেলে একটা সিদ্ধান্ত হওয়া যায় আর কি। 2 বছর।
হাসেন হাসেন, সমস্যা নাই, হাসেন, মাথায় তেল দিবেন সেন আসবেনই তো।
তুমি তোমার মত তাই আমি স্নান করছি তেল দিতাম না।
হাসেন হাসেন,
কি মানুষ
যত খুশি পারেন হাসেন।
যত শিখিতা তোমার তো ডাক্কে আমি আনতারি না। আমি যদি এই বাড়ি থেকে সেই বাড়ি মানুষে কয়ে যে একটা ডিম ভাঙতে সময় আছে, কিন্তু এটা ভাঙতে সময় নাই, এটা কেউ শিউর দেখো যাত্রা। ডাক্তারে মনে আজ যে কইতাছে যে আমি অত তারিখ ডেট দিছি, এমন আছে অত তারিখ ডেটের আগে ওই তারে, এটার কোনো শিওর নাই। এটা এমনই এমনই জিনিস। এমন আছে ডেটের পর আরো 2 দিন তুমি 2 দিন পরেও করন যা ডাক্তারের নেয় সময়টা নেয়, কিন্তু এটা যে সময় যদি লক্ষণ যদি বাপ হয়ে জায়গা, এটা এই ডেটের আগে করন লাগদারে।
তো ডাক্তারে তো কইলো যে বিনয় তোমার কালকে আমার জানাইলো, ওই যে 25 তারিখের কথা কইলে বাদ দাও, ডেটের কথা কইলে বাদ দাও।
আর এইটা বাদ দাও, এটা তে কইলাম যেটা আগে ওই তারে হরে ওই তারে, এটা কেন এটা দে উপরে বেটার হুকুম, এটা আমরাও কই পারতাম না।
তো উপরের বেড়ায় তো দিন শুক্রবারও দিছে, শনিবারও দিছে, রবিবারও দিছে।
এমনই আছে শোনো, এমনই আছে মনে করো বালা, এমনই দেখো আজকায় এটা সময় হয়ে গেছে, এটা কেউ কই পারত না। এটা এই আবুডারান
বুঝছ? চুপচাপ বয়া থাকো, কিছুই তোকে আর না। আমার মনে হয় যে সিজারের সময় এরে আমারে নিয়ে যান রাখবো। হাসা কথা।
তুমি তো যাইবা, তুমি তো যাইবা, এটা তো আসা আছে, তোমারই তো লয়ে যাওয়ার লাগবো।
হ্যাঁ, আমারই যান রাখবো নিয়ে। যান আপনি যাইন।
তে খেলা যাইব তে তুমি যেতে না, তোমারই তো হইলে লাগবো আগে দিয়ে।
হ্যাঁ আমি
আমরা তো হলো হাসের লোক, আমরা তো হাসের লোহে,
অনেক পাশের লোক, মেয়ের কান পড়াটা দিতে তো আগের বেলায় দেন।
আমরা তো হাসের লোহে, আগে তো তুমি।
এই কথাটা বাইরে
দিদি আর মনের কথা কই, দুঃখের কথা। আমি আলট্রা করছি বহুতবার, কিন্তু ডাক্তারের কাছে করা নির্দেশ আখিরে জানি জানানো না হয় তার কি সন্তান হইতাছে, ছেলে না মেয়ে, কথাটা বুঝছেন?
হুম
ডাক্তার কইছে ঠিক আছে, এখন তো সরকারের পুরা নির্দেশ জানানো উচিত হবে না, জানানো যাব না, পুরা নির্দেশ সরকার থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন আমার হাসুরি কি বুদ্ধি দিছে শুনবেন? কয় আমি কই যে আখি খায় না কে? কয় ছেলে হইব দেখে খায় না, মেয়ে হইলে বলে বেশি খায়, ছেলে হইলে বলে কম খায়। এটা কি আচ্ছা?
খাবি ওরে আর কি, তোমার সাথে মজা করে।
হ্যাঁ কোন কোন হনে নিয়ে আইসে হের সামনে কোন কি দিয়ে ঢাকে দেখছেন কথাটা? মেয়াই খায় না দেখে আমারে শুনায়, ছেলে হইলে
ঠান্ডা ওইবার সিন্দুর দি দেওয়া না আমার ঠিক দেয় না, কি আরম্ভ হচ্ছে।
হ্যাঁ ছেলে হইলে আবক দেয় নাকি কি, আর মেয়ে হইলে রাক্ষসা হয়।
তোমারে কইছে, তোমারে কইছে তো তাকে কমে খাইছে লইব কইতেছে নি মেয়ে হইলে রাক্ষস হয়।
আমি এখন মেয়ে হইলে খায় বেশি, ছেলে হইলে কম খায়।
আমি তোমার কত
ও মেয়ে ছেলে আছে,
হ্যাঁ
বারো লোক
মেয়ে ছেলে আছে, প্রথম বাচ্চা যেটাই হয় এটাই বালা, মেয়ে হইলেও বালা, ছেলে হইলেও বালা।
কত একটা সুস্থ বাচ্চা তো এটাই।
আমার কথা তো তাই, কিন্তু আমার হাসুরি কথা আমার ভালো রাখার নিকে যে আখিরে বকুম থেকে আইনা দেয় খায় না ফালিয়া দেয়, এইটারে ঢাকে।
হ্যাঁ
রাত পারস না,
ছেলে হইলে খেয়ারে না, মেয়ে হইলে বেশি খাইব, আমার এটা বোঝায়।
আস্তে আস্তে সজে।
মজা করে আর কি।
হ্যাঁ
মেয়ে কি মেয়ে বালা, আমার যে একটা মেয়ে, আমি তো খুশি আছি, আমি অত ইয়ে নাই। মাঝে মাঝে একটু কষ্ট লাগে এটাই যে হয়তো আমার একটা ছেলে যদি থাকতো তাহলে আমার বিটার মাঝে বাতি পড়লো বা ভবিষ্যতে আমার একটু দেখাশোনা করলো।
হ্যাঁ
আর মেয়ে দেখো
আর
ইয়ের আখির বুলান হইব। যারা ভিডিও দেখে, আমার যারা চ্যানেল দেখে, তারা সারাক্ষণ পর্যবেক্ষণে রাখছে আখিরে, যে কখন আখির একটা খবর শুনমু, কি হইবানছে না হইবানছে, ঠিক আছে।
খবর
এরা কতটা রেসপন্স, মানে কি আমারও তারা একটা ফ্যামিলির মতো মনে করে, কারণ আখির মতো আর যারা আমার ভিডিও দেখতেছে এর মতো যে আখির যেমন দুইবার তিনবার মিসক্যারেজ হয়েছে, দুইবার হয়েছে না, তো এইরকম অনেকেরই মিসক্যারেজ হয়েছে।
মনে করে। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, সন্তান হয় না বা হইলে ধরছে পড়ে জায়গা, সেটা আবার কারো কারো চারবার পাঁচবারও বলেছে।
হ্যাঁ ওই তো।
তাহলে তারা কিন্তু আখিরে দেখতেছে, দেখতেছে না, তারা প্রত্যেকটা সময় পর্যবেক্ষণে রাখছে।
হুম হুম।
কিন্তু ও কি বুঝে, ও কি বুঝে না? ভালোবাসা কারে কয় বুঝে? হ্যাঁ, ভালোবাসা কয় কারে? মা এটা তাবিজ বাঁধে দিল, ওটাই ভালোবাসা। যদি কয়টা তিন বেলা করে জল দেয় দুয়া পানি খাবি তাই খাইব।
বেড়া বেড়া ব্যাগ বেড়া রাও একটা।
ওটা ভাঙ্গন নাকবো, টেহা জমাইছে, দেখেন দেখাই টেহারা একটু দেখাই,
যাও জমাইবা না না জমাই
খাবা তুমি
এটা কি বলছে,
দাও, এটা নাও বাড়ি
করব
দেখো তোমার।
মাথা ঠান্ডা হয়েছে।
না না যাওয়া লাগবো,
কি কি
কলমন্দা লাগা তুলেও যাওয়া লাগবো।
কে
তো টাইমে টাইমে উঠতেছে, টাইমে ইয়া
আরে দেখতেছে একে না হয় না হয় ফোনটা দিয়া দিয়ে দিয়ে দেখতেছে।
তখন বাড়িতে খায় কমে জায়গা। এটা তো মনে হয় দুয়ার বাটাল থেকে তোর এরম আরম্ভ হয়েছে। এরকম যায় এটা কিতা কই আমি সে দেখো।
আখি না হ,
এ না কথা কইতে,
ডাক্তারে ফোন দিছি,
কথা কইতে বাদ লক্ষণ দেখো।
আরে আমি তো হেই নহন গেছে।
রমন ডাক্তারে কইলে বইনের সাথে বস,
ডাক্তার হ্যাঁ ফোন দিছি, বহ। Hello sir,
হ্যাঁ বলেন,
হ্যাঁ স্যার, ওই যে আখির ব্যথাটা ওই যে বুকের বুকের
উপর বেডে,
তুই বাউ হয়ে রাখো।
উপর বেডে, উপর বেডে,
বুকের উপর পেড়ে,
16 না ফেটো চাপ দে
কি হয়েছে কোন?
বুকের বেডে।
নরে
উপর পেড়ে চাপ দেয়।
দেখায় যাবেন, শুনেন, দেখায় যাবেন বুঝছে। আরো ফোন করছিলেন বোধহয়,
হয় যে একটু আগে ফোন দিছিলাম।
কমে নাই না?
না না গ্যাস ওই থাইমা থাইমা উঠে।
টাইমে টাইমে করে।
আর না না উঠে ওই ব্যথাটা তাহলে আমন লাগবো।
যাওয়া লাগবো?
হ্যাঁ, পরীক্ষা করানো লাগবো, দেখুন লাগবো, আলট্রাসোনোগ্রাম করে, কোনো অসুবিধা আছে?
হ্যাঁ।
ব্যথাটা কোনখানে, কোন জায়গায়?
বাম সাইডে উপরে, মাঝখানে।
বাম সাইডে উপরে। একটু কও না, না, মুখ দেখ, একটু কথা কও।
তো তুমি হ্যাঁ স্যার, এই যে ব্যথাটা করে উপর পেটে আর কি, একটু পরে পরে তাই না, তাই না করে।
কথা কও।
আরে কোন জায়গায় করে ব্যথাটা, এটা কোন জায়গাটা কোন?
জায়গাটা বুকে না, ওই যে উপর পেটে আর কি, বুকের নিচে বাম সাইডে।
বাম না বুকে? না, এটা কি করবেন, আপনারা আসবেন, এটা তো হচ্ছে না।
পরে ছোট না আমাদের করে। কথাই কইতেছি না, আমি কিতা কথা?
কইছি এটা এই হয়তো না, পরীক্ষা করে দেখবা, এটা গ্যাসের ব্যথা না অন্য ব্যথা।
এটা তো সোমবারে এরম হয়েছে, হর সোমবারে হরে গ্যাসের ইয়ে দিছি, ইঞ্জেকশন করছে।
এখন কেমন কথা করে?
একটু পরে পরে তাই না, তাই না করে।
আচ্ছা, আমি ডাক্তারের উপরে একটু ডাক্তারি করি।
মানে ইয়ে করো, ডাক্তারের একটু ফোন দাও।
কথা কই না সে এখন আরো।
বোনের সাথে গুজারা হর কইব না। নিপা কইতেছে জানো, কথা না।
কে যায় কি কইবা এখন? দেওয়া হয়।
কেন?
ঠিক আছে, হ্যাঁ, ইয়রিস না, উমাই করে মুই কি মলম দিয়া আছে মুহরে, আমি কিতা করবাম?
হ্যাঁ, হ্যাঁ, খাইতাছে।
স্যার, একটু কষ্ট দেয় আর একটু, হ্যাঁ? স্যার, হলো বিষয়টা হলো DDR 30 খায়, বুঝছেন?
আপনি এটা আগে ওষুধ দিতে কমে না।
না, ওই যে DDR 30 খায় আমি, স্যার, DDR 30 খায়, বুঝছেন, গ্যাস্ট্রিকের। ওখানে আমি যদি DDR 60 দেই।
তার এই ব্যথাটা কমতেছে না, আইনা দেখাবেন, আমরা রেডি করব।
এখন তো স্যার, সেই রাত হয়ে গেছে গা, এখন আমি কি করবো স্যার, কন? রাত্রি হয়ে গেছে গা।
ঠিক আছে, রাখি, দেখাইবেন।
হায় রে ভগবান।
জগৎনগরের বালা ধাত্রী নাই, তুমি সমস্যা করতে হয়। তো নিজের হাতে ধরে তুমি জুহিটা নিতা গেলে, তো কর্ম লাগে তো যদি কোনো একটা সমস্যা দেখা দিলা, তাহলে তুমি নর্মালি হলেও তুমি এনো একটা সাহায্য নিতে পারতাছো, ডাক্তার সব কিছুই পাইতাছো। আর এনে তো তোমার এই ধরনের কোনো কিছু
এই, কোন কামড়া করে?
তাহলে কি কলমাকান্দা যাবে রাত করে? রাত করে কলমাকান্দা যাবেন?
দেখি,
ক্লিয়ার করে কও, যেটা কইবা।
কিছু কথা, এটা পেটের রেখে কথা, সব মায়েরও মেয়েরও খালি পেটের ভিতরে কথা রাখবো।
না, হ্যাঁ, যে সমস্যাটা কইতাছে, আমি কিন্তু তোমার দ্বারা গেছিলাম কোয়ার লাগে। সমস্যাটা একটু অন্যরকম, অন্যরকম, এটা গ্যাসের না। গ্যাসের না। আমরা যে কইতাছি গ্যাস, গ্যাস, গ্যাস নাই। এটা অন্যরকম। এমনও হয় যে এই আরো 5 দিন, 6 দিন পরেও বাচ্চাটা হইতে পারে, আর এমনও হইতে পারে যে সময় যদি হয়ে পড়ে, হয়েও হতে পারে।
আমার রিম্পির সময় ডাক্তারে কইছে এক সপ্তাহ পরে বাচ্চা হইব, এই হসপিটাল ভর্তি থাকতে। আমি বলছি, না, বাচ্চার পজিশন যদি ভালো থাকে তা আমি সুস্থ আছি, বাচ্চা সুস্থ তাহলে আমিও সুস্থ। পরে কইছে বাচ্চার পজিশন ভালো, বাচ্চা সুস্থ। আমি কিন্তু আয়া পড়ছি। এরপরে এই দিন রাইতে এরকম পরিস্থিতি দেখা দিচ্ছে। এরপর দিন বুধবার দিন, মঙ্গলবার দুঙ্গা এমন টাইমে আইছি, বুধবার দিন সকাল 7টায় রিম্পি কিন্তু জন্ম হয়েছে। তখন কোনো শিওর আছে, ডাক্তারও তো এটা শিওর দিয়ে কইতে পারলো না, কইছে এক সপ্তাহ পরে। এক সপ্তাহ হইনা কিন্তু আমি বাড়িতে পড়ছি। তা বাড়িতে আইলেও তো আচ্ছা সুন্দর মতন ডেলিভারি হয়েছে, কোনো সমস্যা হয়েছে না।
হ্যাঁ ও সাবধানে ভালো ভালো মনে দিও না।
আর এই সময় এই দাঁত জননী টননী এটা ভালাই আছে,
তোমার আন্টি যে ওষুধ দাও না, আমি কিন্তু তোমার আন্টি লইয়া যাই, তুমি হালাফালা করো না।
কোনো খারাপ না। তোমরা যাও গা, হেন যাও গা, তোমরা কলমান্দ থেকেও যাইতে পারবা, হেন থেকে তো সুযোগ সুবিধা আরো বেশি। বড় ভবন আছে, বড় ভবন তো বাজারে গিয়ে উঠতে যায় ইয়েটা, এটাই তো বড় ঝামেলা, যাইতে পারতো না।
হ্যাঁ আচ্ছা, দেখি কি করা যায়। তাহলে মা সকল দেখেন কি পরিস্থিতির মধ্যে আছি এখন আমি। আপনারা কোন এখন আমি কি করবো? এই আন্দার করে রাত্রের বেলা আমি কনে যাবো কোন? কি বিপদটা যে পড়ে গেলাম এখন কোন? তাহলে আমার আগে কইব না, তখন থেকে খালি গ্যাসের ব্যথা, কাঁঠাল খাইছি গ্যাসের ব্যথা, এখন রাত করে মনে করে না আমি কই যাবো কোন? হ্যাঁ ভগবান, তোরা থাক, তোরা থাক, আইস না। তো মা সকলটা এখন যাই হোক, প্রণব দ্বারে ফোন দিছিলাম, ডাক্তারেও ফোন দিছি, পরে কম স্যার আমি একটু মাতবুরি করি, মনে কিছু নিয়েন না, DDR 30 একটা ওষুধ গ্যাসের, এটা খাওয়াই, খাইলে তো একটু কমে আবার বাড়ে। তা আমি কইছি স্যার এটা 60 খাওয়াই দেই, মানে 60 পারোটা খাওয়াই দেই। কয় দিলে দিতে পারো, সমস্যা নাই। তাহলে কাঠলের ব্যথা না গ্যাসের ব্যথা, এটা নিয়ে আবার যাইতেছি ফার্মেসিতে, যাইয়া ওষুধটা খাওয়াইয়া তারপরে একটু দেহারম। মা সকল যারা বাবা হয়েছেন তারাও কি এরকম করছেন? আপনার কাছে প্রশ্ন রয়ে দিলাম। হ্যাঁ, আমার ভিতরটা অনেক কাঁপাকাঁপি করতেছে। বোর অসুখ মনে মনে কইছে, আমার তার অসুখ না বোর, এখন সে বুঝি টান কন থেকে কি আহে। হ্যাঁ মানে যাইবেন সেই রাত করে বাজারে। বাবারে কেদারে কেরা কনে আসছিলেন? শুনেন, আপনার মেয়ার যে বুকের তলতে ব্যথা করবানছে, আপনি কি জানেন?
না।
শিগগির বাড়ি যান, বাজারে যাবো আর হয়েছে। হাই রে হাই।
আসতে একেবারে দেখতাছে।
এই খারাপ। হ্যাঁ, এটা হাই। এই, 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 আস্তে গো, আস্তে। দাদা, ওষুধ দেনছে DDR 60 গ্যাসের। হ্যাঁ, হ্যাঁ, DDR এর পরিবর্তন আছে। 30 তো বেড়তে আছে, 60 দেখেন, 60 পারেরটা। নাই, অন্য কোম্পানিরও নাই। ল্যান্সো ড্রাগের ওটা 60 নাই না? হ্যাঁ, হ্যাঁ রে। তো মা সকলরা, এইবার সবাই বুঝেন, মানুষ একটা ভালো জায়গায় থাকার জন্য কেন চেষ্টা করে। হ্যাঁ, দেখেন, একটা ওষুধের নিয়ে গেলাম, একটা বিপদ, খুঁজা পাইলাম না। নাই কে, আইজ না, আইনা দেয়ারবো। মানে রুগী কয় না, ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল। তো এই জায়গাটা হলো অবস্থা হলো তাই। হ্যাঁ, যে একটা ওষুধ নিয়ে গেলেও বিপদের মধ্যে যে পাওয়া যায় না। তারপরেও ওই শ্বশুর শাশুড়ি আছে, সেই চিন্তা নিয়ে থাকি। ভগবান আছে, ভগবান উপরওয়ালাই যা করবো তাই। তো সবাই আশীর্বাদ করেন, দোয়া করেন আখির লিগা, যেহেতু আখিও আপনাদের একটা সন্তান। বিদায় আজকের মতে, ভালো থাকবেন।